আমি ফেসবুক পেজ খোলার কতদিন পরে আমার পোস্ট ভাইরাল হয়েছিল, ভাইরাল হওয়ার কতদিন পরে আমার মনিটাইজেশনের জন্য সেট আপ এসেছিল এবং সেট আপ আসার কতদিন পরে আমি ফেসবুকে মনিটাইজেশন পেয়েছি, পুরো ব্যাপারটা নিয়ে আজকে কথা বলবো। যারা হুটহাট ভেঙে পড়েন, হতাশায় পড়েছেন, ওনাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্ক্রিপ্ট করে চলে যাবেন। যেটা বলছিলাম, আমার ফেসবুক পেজ ওপেন করার কতদিন পরে আমার পেজের পোস্ট ভাইরাল হয়েছিল এবং ওই ভাইরাল হওয়ার কতদিন পরে আমাকে ফেসবুক পেজ মনিটাইজ মানে ফেসবুক অথরিটি আমাকে সেট আপ দিয়েছে এবং সেট আপ দেওয়ার কতদিন পরে আমি মনিটাইজেশন পেয়েছি, পুরো প্রক্রিয়াটা আলোচনা করব। আশা করছি আপনাদের কাজে লাগবে। আমার ফেসবুক পেজ খুলেছি 2021-এ সেপ্টেম্বরে। আমার ওই পেজের কন্টেন্ট ভাইরাল হয়েছে 2023-এর জুন অথবা জুলাই, মানে মে জুন এই এরকম একটা সময় এসে, মে জুনের হয়তো বা 24-26 তারিখের দিকে। তারপর এর পরের দিনে আমাকে ফেসবুক সেট আপ দিয়েছে, মানে সেট আপ অপশনটা দিয়েছে মনিটাইজেশনের জন্য। সেট আপ অপশনটা দেওয়ার পরে আমি টিন সার্টিফিকেট করলাম, আমি আমার পুরনো যে কম্পিউটারের মনিটরটা আছে ওই মনিটরটা চেঞ্জ করলাম, কারণ আমার তো পেজে সেট আপ আসছে, আমি সেট আপ দিলে সেট আপ পাবো, ইনকাম হবে, সেই জন্য আমি মনিটর কিনলাম। মানে যা যা করার মোটামুটি ইনভেস্ট করেছি, টিন সার্টিফিকেট করেছি, সব কিছু করার পরে সেট আপ দেওয়ার পরে ফেসবুক আমাকে 7 দিন পরে জানালো আমার পেজটা মনিটাইজেশনের জন্য উপযুক্ত না। সেটা 2023-এ, পেজ কিন্তু খুলেছি 2021-এ। তারপর আমি হতাশ হইনি, কন্টেন্ট দেওয়া বন্ধ করিনি। আমার হতাশ হইনি এটা বললে খুব মিথ্যা কথা বলা হবে, হতাশ হয়েছি। আমি এই পেজের কাজটা ছাড়িনি, আমি পাশাপাশি আরেকটা পেজ ওপেন করে ওই পেজে একটু বেশি ফোকাস দিচ্ছিলাম, আর এখানেও মাঝে মাঝে কন্টেন্ট দিচ্ছিলাম, একদিন পরে দুই দিন পরে কন্টেন্ট দিচ্ছিলাম। এমন করে করে এই পেজে মনে হয় মেয়ের 24 তারিখে, এর আগে মেয়ের 24 তারিখে পোস্ট ভাইরাল হলো, তো তারপর মেয়ের 27 তারিখে আমাকে সেট আপ দিল, সেট আপটা আবার রিজেক্ট হয়ে গেল জুনের 9 তারিখের দিকে। আমি জুনের 10 তারিখে, 10 কি 11 তারিখে একটা পেজ ওপেন করেছিলাম, ওটা নিয়ে ব্যস্ত ছিলাম। দেখা গেল অক্টোবরে আমাকে আবার আমার পুরোনো পেজটাতে ইনস্টিমেটে, মানে নতুন পেজটা না, পুরোনো পেজটাতে ইনস্টিমেটে সেট আপ দিল। সেট আপ দেওয়ার পর আগে যেহেতু একবার সেট আপটা রিজেক্ট হলো, আমার না অত কৌতূহল কাজ করছিল না, ভাবলাম করবো আর কি, করবো আর কি। পরে যখন আমি সেট আপটা রিভিউ করতে গেলাম, জাস্ট সাথে সাথে আমাকে ওনারা সেট আপটা দিয়ে দিলেন, আমি গেট স্টার্টে যাওয়ার সাথে সাথে।
তো দেখেন, আমি যদি আমার পোস্ট কেন ভাইরাল হচ্ছে না, আমি কখন টাকা পাবো, এত তাড়াহুড়ো করতাম, আমার হতো না। আর একটা কথা কি, ফেসবুক থেকে সবাই 2 মাসে 3 মাসে সফল হয় না, কেউ কেউ 2-3 বছরও হয়। তবে কাজ করতে হবে, আর যেই সফলতাটা আসবে এটা কিন্তু দীর্ঘদিন টিকে থাকবে। পেজ কিন্তু আপনার একটা অ্যাসেট। আপনার পেজ যদি সেলও করতে যান, পেজ থেকে টাকা পাবেন, মনিটাইজেশন করা পেজ কিন্তু একটা অ্যাসেট। পেজের যত্ন নেন, আর যেটা যখন রিজিকে আছে মাথায় এটা রাখবেন যে হয়তোবা এটা এই মুহূর্তে আমার রিজিকে নাই, সেই জন্য এখন আমি পাচ্ছি না। তার মানে রিজিকে নাই মানে চেষ্টা করবো না এমন না, চেষ্টা চালিয়ে যাবেন। উপরওয়ালা অনেক সময় না পরিশ্রমের উপরও প্রাপ্তি নির্ভর করে। আপনি এত বেশি পরিশ্রম করছেন, সৃষ্টিকর্তা দেখছেন, তখন একটা সময় উনি হয়তো বা এমনিতেই দিয়ে দিবে আপনাকে। মানে ওনার রহমত যখন আপনার উপর আসবে তখনই পাবেন। তবে চেষ্টা বন্ধ করবেন না। পরিশ্রমী মানুষ কখনোই বিফলে যায় না, পরিশ্রমী মানুষ সবসময় সফল হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।